সামাজিক যোগাযোগে উপদেষ্টাকে নিয়ে খোঁচা, বিনিময়ে কি পেলেন শিক্ষক? ছিলেন 24-এ যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনের সাথে সম্পৃক্ত। বিগত সময় যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, নানা অনিয়ম, সাথে সাথে প্রাথমিক শিক্ষকদের যে 6 টাকা 66 পয়সা যে টিফিন খরচ দেওয়া হতো, সেই খরচ নিয়েও লিখিত অভিযোগ করেছিলেন এই শিক্ষক। কিন্তু এই প্রতিবাদী শিক্ষক হঠাৎ কি করলেন এবং কেনই উপদেষ্টাকে নিয়ে পোস্ট করলেন এবং কেনই খোয়াতে হলো চাকরি? 24 আন্দোলনে যুক্ত থাকা, সম্পৃক্ত থাকা নেতৃত্বদানকারী শিক্ষকদের কেন চাকরি থেকে অব্যাহতি দেওয়া হবে বা হচ্ছে চাকরি থেকে বরখাস্ত করা হবে? দেশের পক্ষে কথা বলা, বিগত সময়ে যে অনিয়ম চলেছে সেই অনিয়মের সাথে কেই উপদেষ্টা আতাত করেছিল? এই শিক্ষা উপদেষ্টা কি সেই অনিয়মের পক্ষে ছিল নাকি বিপক্ষে ছিল? এই শিক্ষা উপদেষ্টাকে যখন দায়িত্ব দেওয়া হয়েছে, এই ব্যক্তির অবস্থান আওয়ামী লীগ সরকার থাকাকালীন কিরকম ছিল? তিনি যদি আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত না থাকে, আওয়ামী লীগের ঘরোয়ানা লোক না হয়ে থাকে, তাহলে তিনি সমালোচনা কেন সহ্য করতে পারবেন না? তাকে নিয়ে অভিযোগ করলে সেই অভিযোগকারীর বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে? মাঝে মধ্যে আমরা বলি না যে কারো বিরুদ্ধে কথা বললে এবং সেই ব্যক্তি যদি প্রতিবাদী হয়ে ওঠে, সেক্ষেত্রে কিছুটা সত্যতা রয়েছে। বলে না, কিছু ঘটে তো কিছু রটে বা কিছু বটে, তেমনই শিক্ষা মন্ত্রণালয় কি হচ্ছে এবং এই শিক্ষা উপদেষ্টা কি করছেন, যার জন্য এই শিক্ষক সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি করলেন এবং তাকে হারাতে হলো তার মূল্যবান চাকরি। কি এমন ঘটনা ঘটেছে এবং কোন তথ্য তিনি প্রকাশ করেছেন এবং উপদেষ্টা সম্পর্কে কেনই তিনি আঙুল তুললেন? বিগত সময় আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখনও তিনি নানান আলোচনায় ছিল তার কর্মকাণ্ডগুলোর জন্য। বিশেষ করে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে সবসময় লেখালেখি করতেন এবং 24-এ যে আন্দোলন হয়েছে সেই 24-এ আন্দোলনেও নেতৃত্ব দিয়েছে। এই সহকারী প্রধান শিক্ষক যে নেতৃত্ব দিলেন 24-এর আন্দোলনকারী হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেন, সেই আন্দোলনের সাথে সরাসরি সম্পৃক্ত থাকার পরেও তার চাকরি হারাতে হচ্ছে। ওদিকে আমাদের যে শিক্ষা উপদেষ্টা রয়েছেন তিনি কোন পর্যায়ে ছিল? আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল বা 24-এ আন্দোলন যখন হয়েছিল তখন এই শিক্ষা উপদেষ্টার অবস্থান কোথায় ছিল? এটা আমি না, অনেকের প্রশ্ন থাকতে পারে। যখন এই খবরটা পড়বে তখন অনেক পাঠক থাকবে, বা এই খবরটা যখন শুনবে তখন অনেক পাঠক, অনেক শ্রোতা থাকবে যারা একটা প্রশ্নই করবে যে 24-এর নেতৃত্বদানকারী এই শিক্ষকের চাকরি থেকে অব্যাহতি দেওয়া হচ্ছে, কিন্তু যে ব্যক্তির বিষয়ে তিনি সরব হলেন, যে ব্যক্তির বিষয়ে তিনি লেখালেখি করলেন, যে ব্যক্তির অনিয়মটাকে তুলে ধরার চেষ্টা করলেন, সেই ব্যক্তি 24-এ আন্দোলনের সময় কি নীরব ছিলেন নাকি সরব ছিলেন? আমারও প্রশ্ন, সে কি আসলেই সরব ছিলেন তখন 24-এর আন্দোলনে, নাকি নীরব ছিল? বিশেষ করে 24-এ আন্দোলনে যারা সরাসরি সম্পৃক্ত ছিল তাদের মধ্যে গুটি কয়েককে উপদেষ্টা পর্ষদে দায়িত্ব দেওয়া হয়েছে। বাকি যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা কেউ কিন্তু 24-এ আন্দোলনে সম্পৃক্ত ছিল না। অনেকে তো সরাসরি অনেক উপদেষ্টার দিকে আঙুল তুলে যে তারা নাকি আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন আওয়ামী লীগের দোসর হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, আওয়ামী লীগের পক্ষে কাজ করেছে। যেমন আমাদের সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা যে রয়েছেন জনাব ফারুক, সে ফারুকের বিরুদ্ধেও কিন্তু আঙুল তোলা হয় বারবার যে তিনি নাকি আওয়ামী লীগ সরকারের দোসর ছিলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুরের বায়োগ্রাফিও নাকি সে তৈরি করতে চেয়েছেন, শেখ হাসিনারও নাকি বায়োগ্রাফি মুভি তিনি তৈরি করেছেন এবং তার সহধর্মিণী নাকি অভিনয় করেছিল। নানান আওয়ামী লীগের সম্পৃক্ততা থাকার পরে এবং শেখ হাসিনার সাথে ঘরোয়া পরিবেশে অনেক সময় তারা মিটিং করেছেন, সেই মিটিংয়েও তারা উপস্থিত ছিলেন। সেই ব্যক্তিকে উপদেষ্টা করা হয়েছে, নানান আলোচনা হয়েছে, তাকে নিয়ে সমালোচনা হয়েছে, চিরুনি তল্লাশি এবং বিশ্লেষণও হয়েছে। তারপরেও কিন্তু তিনি তার পদটি ধরে রেখেছিলেন। এই পদ ধরে রাখা এবং 24-এ আন্দোলনে তাদের কি ভূমিকা ছিল তা নিয়ে রয়েছিল নানান প্রশ্ন। সেই প্রশ্নের সমাধান কিন্তু আদৌ আমরা পাইনি। আর হয়তোবা যতদিন এই অন্তর্বর্তীকালীন সরকার থাকবে ততদিনে পাওয়া সম্ভব হবে না। আর আমাদের জানারও এখন ইচ্ছে নেই, কারণ সত্যটা কি সেটা জনসাধারণ সবাই জানে, সবার মুখে মুখে সত্য বিষয়টি ঘুরে বেড়ায়। কিন্তু এই শিক্ষা উপদেষ্টা যে চাকরি খেতে চাইলেন বা খাচ্ছেন যার, সেই ব্যক্তি আন্দোলনে সম্পৃক্ত ছিল। আন্দোলনে সম্পৃক্ত থাকা ব্যক্তিকে কেন এভাবে বিবস্ত্র করা হলো? আন্দোলনের শক্তি সম্পৃক্ত না থেকে কি উপহার পেল, আর সম্পৃক্ত থাকার পরে তার কেন চাকরি হারাতে হলো? একটি খবর রয়েছে, সেই খবরটায় নজর দিতে চাই এবং আপনাদেরকেও জানাতে চাই, মতামত আপনারা করবেন। উপদেষ্টাকে নিয়ে ফেসবুকে পোস্ট, জুলাই আন্দোলনে নেতৃত্ব দেওয়া শিক্ষককে বরখাস্ত। উপদেষ্টাকে নিয়ে পোস্ট করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে, এবং পোস্টের পরেই ঠিক 4 মাসের মাথায় তার চাকরি থেকে তাকে বরখাস্ত করা হলো। এবং ছিলেন তিনি, যে শিক্ষককে বরখাস্ত করা হয়েছে তিনি ছিলেন 24-এ যে আন্দোলন হয়েছে, জুলাই বিপ্লব হয়েছে, সেই জুলাই বিপ্লবে নেতৃত্ব দিয়েছেন, সেই জুলাই বিপ্লবের সাথে সম্পৃক্ত ছিলেন। সম্পৃক্ত থাকার পরেও কেন তাকে চাকরি হারাতে হলো? আর আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত থাকার পরেও কেন তাদেরকে উপদেষ্টা বানানো হলো? প্রাথমিক ও গণশিক্ষা বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধানচন্দ্র রায় পোদ্দারের বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়ে ফেসবুকে পোস্ট করার প্রায় 4 মাস পর কুড়িগ্রামের রাজারহাট উপজেলায় একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষককে সাময়িক বরখাস্ত করা হয়েছে। শনিবার 17 মে জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা ডিপিইও স্বপন কুমার রায় চৌধুরী স্বাক্ষরিত এক অফিস আদেশে এ সিদ্ধান্ত নেওয়া হয়। ডিপি স্বপন কুমার রায় চৌধুরী বাংলা ট্রিবিউনকে তথ্য নিশ্চিত করেছেন। ওই শিক্ষকের নাম মনিবুল হক বসুনিয়া। তিনি রাজারহাট উপজেলা আবুল কাশেম বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে কর্মরত ছিলেন। সরকারের বিভিন্ন অন্যায়যোগ্য সিদ্ধান্ত সহ বিভিন্ন সামাজিক অসঙ্গতি নিয়ে তিনি ফেসবুকে নিয়মিত সোচ্চার থাকেন। এর আগে 2020 সালে শিক্ষকদের দৈনিক টিফিন ভাতা যে 6.66 টাকা দেওয়ার প্রতিবাদ করে তা প্রত্যাহার করে লিখিত আবেদন করেছিলেন তিনি। এরকম একজন প্রতিবাদী, যে ব্যক্তি আন্দোলনে সরব সব সময়, আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল তখনও সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি করতেন, সোচ্চার ছিলেন। সেই ব্যক্তির হঠাৎ করে আওয়ামী লীগ যেহেতু টুটি চেপে ধরতে পারলেন না, আওয়ামী লীগ এই ব্যক্তির বিরুদ্ধে অবস্থান নিতে পারলেন না, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের যে শিক্ষা বিষয়ক যে উপদেষ্টা রয়েছেন তিনি এই ব্যক্তির বিষয়ে কেন এরকম হার্ডলাইন একটি পদক্ষেপ নিলেন? আওয়ামী লীগ সরকারের থেকেও কি এই অন্তর্বর্তীকালীন সরকার সব বেশি স্বৈরাচার? আমার তো মনে হচ্ছে যে আওয়ামী লীগ সরকার যতটুকু স্বৈরাচার না ছিলেন তার থেকে 4 গুণ স্বৈরাচার হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার। এটা আমি বলতে বাধ্য হচ্ছি এই খবরটা শোনার পরে বা এই খবরটা জানার পরে যে আওয়ামী লীগ যে শিক্ষকের টুটি চেপে ধরতে পারেনি, আওয়ামী লীগ যে শিক্ষকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে নাই, কিন্তু সেই শিক্ষকের বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা বা অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকারটি 24-এ আন্দোলনের পরে গঠন করা হয়েছে, 24-এ যে আন্দোলনের মধ্যে দিয়ে স্বৈরাচারের পতন হয়েছে, সেই স্বৈরাচারের পতনের পরে এখন কেন এই ঘটনাটা ঘটতো? এই সূত্রপাত ধরে বললাম যে আওয়ামী লীগ সরকার যে স্বৈরাচার ছিল তার থেকে বড় স্বৈরাচার, তার থেকে বড় মাফিয়া হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার। সেই মাফিয়ার যে কাঠগড়ায় বলি হলেন এই শিক্ষক। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের স্মারক উল্লেখ করে আদেশে বলা হয়েছে, সহকারী শিক্ষক মনিবুল হক বসুনিয়া সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার ব্যক্তিগত আইডিতে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সম্পর্কে বিরূপ মন্তব্য পোস্ট করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ ধরনের পোস্ট করায় সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। তার এমন কার্যকলাপ সরকারি প্রতিষ্ঠানের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার নির্দেশিকা 2019 পরিমার্জিত সংস্করণ এর 7 ঘ এবং 13 ঘ ছ পরিপন্থী হওয়ায় সরকারি কর্মচারী শৃঙ্খলা আপিল বিধিমালা 2018 3-এর খ বিধি অনুযায়ী আর অসদাচরণের দায়ে অভিযুক্ত করে ওই শিক্ষককে সরকারি চাকরি থেকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। আওয়ামী লীগ যে আইন তৈরি করেছিল, আওয়ামী লীগের ক্ষমতার সময় যে যে সংশোধন বা হচ্ছে যে সাংবিধানিক আইন ছিল, সেই আইনের আওতায় তাকে বিচার দেওয়া হলো। যে আইনে আওয়ামী লীগ ফাঁসাতে পারলেন না তাকে, কিন্তু এখানে আমরা লক্ষ্য করছি যে তাকে ফাঁসিয়েছে। কে ফাঁসিয়েছে? এই অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের আইনে ফাঁসিয়েছে। আওয়ামী লীগের আইনকে ব্যবহার করে, আওয়ামী লীগের সাংবিধানিক নীতি নিয়ম কানুন ব্যবহার করেই তারা এখন ফাঁসাচ্ছে, তারা এখন সরব হয়েছে। সরব হয়েছে কাদের? যাদেরা 24 আন্দোলনের আগে আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল, এখন আওয়ামী লীগের বিরোধিতা করছে। 24শে আন্দোলনে যারা গুরুত্বপূর্ণ অবদান রেখেছে তারা। সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের এত নড়বড়ে অবস্থা কেন যে সমালোচনা সহ্য করতে পারে না? সরকারের ভালো থাকবে, মন্দ থাকবে, তাদের পক্ষে যেমন আলোচনা হবে তেমনই সমালোচনা হবে। এই সমালোচনাটুকু যদি সইতে না পারে এবং এই সমালোচনা যারা করছে তাদেরকে যদি বরখাস্ত করতে হয়, তাদের বিরুদ্ধে যদি তাদের টুটি চেপে ধরতে হয়, তাহলে এই সরকার আসলে কি দরকার? এই সরকার কি আওয়ামী লীগের চেয়ে বেশি স্বৈরাচার নয়? আলবাত আমি 100-এ 100 বলতে পারি যে এ ব্যক্তি আওয়ামী লীগের থেকেও বেশি স্বৈরাচার। উপদেষ্টার এই বক্তব্য প্রতিক্রিয়া শিক্ষক মনিবুল হক বসুনিয়া ওই দিনেই নিজের আইডিতে একটি পোস্ট করেছেন। চট্টগ্রাম নগরী সার্কিট হাউসের সভাকক্ষে সাংবাদিক এক প্রশ্নে উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেন, আমি শিক্ষকদের বলবো, যদি সমাজে আপনাদের জন্য যে শ্রদ্ধার আসন আছে সেটা অটুট রাখতে হয় বা ফিরিয়ে আনতে হয়, তাহলে শিক্ষকতা পেশার অর্থমূল্য বিবেচনা করা যাবে না। অবশ্যই আপনাদের আর্থিক উন্নয়নের জন্য সরকারের উদ্যোগ আছে, কিন্তু যারা মনে করবেন যে না আমরা তো প্রশাসনে না খুব ভালো, তাহলে প্রাথমিক থাকবেন না, অন্য পেশায় চলে যান।
চাকরি পেশাগত দিক থেকে মানুষের চাহিদা থাকে, প্রতিনিয়ত বাড়ছে বাজার দর তরতর করে। সেক্ষেত্রে যদি শিক্ষকদের বা কোনো চাকরিজীবীদের না পোষায়, সেক্ষেত্রে চাকরির স্থান থেকে সরকারি চাকরি তারা তো একটু কথাবার্তা বলতেই পারে বা সরব হতেই পারে। বর্তমানে সংসার চালাতে 20,000 টাকা খরচ হলে সেখানে বেতন যদি হয় 12,000 টাকা, চলাটা একটু মুশকিল। সেই মুশকিল অবস্থানে কি সরকারের কর্তৃপক্ষ যারা রয়েছে, যারা মোড়ল রয়েছে, শিক্ষক বা শিক্ষা মন্ত্রণালয়ের মোড়ল, তাদের বিরুদ্ধে না বলেও তাদের শরণাপন্ন হওয়া সম্ভব কিনা? সেই শরণাপন্ন হওয়ার কারণেই চাকরি হারাতে হলো, চেয়েছে স্বাধীনতা, পেয়েছে অপবাদ, তিরস্কার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা।